শিক্ষকের বিরুদ্ধে। শুধু তাই নয়, ছাত্রীকে মোবাইলের মাধ্যমে আপত্তিকর পোস্ট পাঠানোরও অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে। এহেন কাণ্ড জানতে পেরে ছাত্রীর পরিবার সতর্ক করে গৃহশিক্ষককে, কিন্তু গৃহশিক্ষক ছাত্রীর বাড়িতে এসে পাল্টা হুমকি দেয়। এরপরই মানসিক অবসাদে আত্মঘাতী ছাত্রী। ঘটনাটি মালদা জেলার হবিবপুর থানার আইহোডাঙ্গার ঘটনা। ঘটনার খবর চাউর হতেই গৃহশিক্ষকের বাড়িতে চড়াও হয় উত্তেজিত জনতা। ভাঙচুর করা হয় গৃহশিক্ষকের বাড়ি, মারধর করা হয় গৃহশিক্ষক ও তার পরিবারের সদস্যদের। ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত গৃহশিক্ষক নন্দন মণ্ডলকে।
আমার মেয়ে টিউশন পড়তো ওখানে। টিউশন পড়াকালীন স্যার ওনাকে রোজ উত্তপ্তভাবে টর্চার করতো। আমার মেয়েটা ভয়ে লজ্জায় কিছু বলতে পারতো না। স্যারকে স্যারের সম্মানেই রেখেছিলাম, তা সত্ত্বেও মেয়েটা কিছু না বলতে পারায় ওনারা হঠাৎ শুক্রবারে আমার বাড়ি চলে আসে। এসে মেয়েকে আমাকে হুমকি দিয়ে যায় যে কেন হেডমাস্টার কি করে প্রেম করতে পারে, তাহলে এটা কেন হতে পারে না। আমি বলেছি এটা কখনোই হতে পারে না। সেই অবস্থায় মেয়েটা তারপর থেকে মানসিক কথা হারিয়ে ফেলে। তারপর আমরা সন্ধ্যার সময় বুলবুলচন্ডী হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে গিয়ে মেয়েটা সারা রাত্রি কথা বলতে পারে। তারপরের দিন শনিবারে বাড়ি ফিরে আসি। তারপরে মাস্টার মশাই অনেক মিথ্যা কথা বলেছিল। আমার মেয়েটা সাহস করে বলেছে, মা এগুলো কিছু না, আমি মাস্টারের সামনাসামনি যাব, আমি সব সত্যি বলবো। কিন্তু সেটা না যাওয়ায় পরের দিন রবিবার বিকেল 4:30টায় নিজে আত্মহত্যা করে।
কতদিন ধরে উত্ত্যক্ত করতো এই মাস্টার?
সে আর নিজে বলেছে 1 বছর, মাস্টারমশাই নিজে বলেছে 1 বছর ধরে। এসব বিচার চাই স্যার। আমার মেয়েটা শেষ হয়ে গেল, আমার একমাত্র মেয়ে, আমার মেয়েটা শেষ হয়ে গেল। কত কষ্ট করে মেয়েটাকে।
কি হয়েছিল, কেন ভাঙচুর হলো আপনার বাড়িতে?
আমি সত্যি কথা বলছি, আমি ছেলের পর্যন্ত কিছু জানি না। ছেলেটা আমার প্রাইভেট পড়াতো, আমি ওগুলোর সম্বন্ধে কিছু জানি না।
হ্যাঁ,
তারপর আমরা জানি না, কালকে সন্ধ্যাবেলা আসে আমাদের বাড়ি, এসে মারা ধরা অত্যাচার, চারজন পাঁচজনকে মেরেছে, মেরে অনেক ভেঙ্গা চূড়া সব ইয়ে করছে। আমরা পরিষ্কার করলাম, থানা থেকে পুলিশ আসছিল, দারোগা আসছিল, ওরা ছবি টবি তুলে নিয়ে গেছে।
কেন কেন কেন?
কারা ভাঙচুর করলো?
ওই ডাঙ্গার লোক হয়তো, আমরা তো সত্যি বলছি জানি না, ছেলে আর মেয়ের ব্যাপার কি হয়েছে, মেয়ে বেলে মারা গেছে, ওরা একবারে চলে এসছে আমাদেরকে অ্যাটাক করতে, ছেলেকে মারেই ফেলে দেবো। ও আসছিল 20-25 জন 30 জনের মতো। এদিকে এই এলাকাটা গোটাই ভর্তি হয়েছিল, বাড়ি তো ধরছে না।
বলছি আপনার ছেলে কি করে?
আমার ছেলেটা টিউশনি পড়াতো,
বয়স কত আপনার ছেলের?
ও 30-32 হবে।
বিয়ে হয়েছে?
ওই মেয়েটাকে কি পড়াতো?
তা বিয়ে
ছেলে আছে, বউ আছে, সবই আছে, বাচ্চা আছে।
ওই মেয়েটিকে খুব পড়াতো?
হ্যাঁ, ওই মেয়েটাও পড়তো, মেয়েটাও পড়তো।
আপনার বাড়িতে পড়তে আসতো?
আমাদের বাড়ি না, ওই কেনপুকুরেই পড়াতো, কেনপুকুরেই পড়াশোনা করাতো।
আপনি কিছু জানতেন এটার ব্যাপারে?
আমি ছেলে সত্যি করে বলছি, আমি ওই সম্বন্ধে জানতাম না, কিচ্ছু জানতাম না। ফাঁসানোই, মেয়েটা মারা গেছে তো ওরাই ফাঁসাচ্ছে এখন। ওরা না ফাঁসালে তো আমার ওরা আসে না এটি ঠিক করতে। ওরা ইয়ে হয়ে গেছে, মারা গেছে হয়তো, আমরা তো ওরা জানি না যে মারা গেছে। আবার আমার ছেলে ভালোই এসে এখন, ও তো আসছে, এসে না মারা ধরে ছেলেকে মারবে, ওরা মারিয়ে ফেলে দিবে ছেলেকে আমার।
কাকে কাকে নিয়ে গেছে পুলিশ? আপনার ছেলেকে নিয়ে গেছে?
হ্যাঁ নিয়েছে।
আর কাকে নিয়ে গেছে?
আমরা তো সবাই গিয়েছিলাম,
হুম।
থানার থেকে এসছি।
আর ধরে কাকে রেখেছে?
ছেলেটাকে রেখেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।